হেই গাইস, নতুন গেম প্লে নিয়ে চলে এসেছি। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবে আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে নেবে, যাতে তোমরা নতুন নতুন গেম প্লে দেখতে পাও। Three two one go. চালু তো হয়ে গেল। এবার দেখতে হবে আমাকে ওখানে যেয়ে একটা গাড়ি অন্তত ব্লাস্ট করতে হবে। এই তো দিলাম প্রথম গাড়ি। এখান থেকে জামটা করে এ ভাই না লেগে যায়, ল্যান্ডিংটা খুব ভালো করতে হবে। ব্যাক দিলাম একটু, বাস ল্যান্ডিংটা খুব ভালো হয়ে গেছে। এই দু নম্বর গাড়িটাকে যদি মারতে পারি, এ ভাই ওই তো দিলাম, কিন্তু দু নম্বর গাড়িটা উড়ে গেল। তিন নম্বর গাড়িটাকে দিয়েছি ভাই, তিন তিনটা গাড়িকে দিয়ে দিলাম। এই ভাই ভাই, ও আমারটাও না ব্লাস্ট হয়ে যেত। ট্যানেল ট্যানেল দিয়ে যেতে হবে আমাকে, ট্যানেল দিয়ে যে সামনে নেটগুলো করা থাকছে না, এত ভয় লাগে না, গাড়ি ব্লাস্ট হয়ে গেলেই গেল। দেখা যাক, যা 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 চল। আর তো দেখতে পাই না কাউকে, আমি ফার্স্ট হয়ে গেছি। কি ভাবো, এত এত কন্ট্রোলে এত খারাপ লাগে না, কি বলবো। দেখছেন ব্রিজের ধাক্কা লেগে গেল, আমার গাড়িটাও যাবে মনে হচ্ছে। বাস এখানে দিয়ে টল দিয়ে যেতে হবে। হ্যাঁ চল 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 চল। ও ভাই দেখছো ভাই কেমন ড্রিফটিং দিচ্ছি, কাট মারছি যেখান থেকে দিয়ে। ভালো না, গাড়ির ভেতরে আমি নেই, গাড়ির ভেতরে থাকলে আমি যেতাম। প্যানেলের ভেতরে এখন দেখা যাক কি হচ্ছে। কি ধাক্কা লাগছে, এত কন্ট্রোলটা খারাপ লাগছে না আমাকে, এখনো প্র্যাকটিস করতে হবে। নতুন নতুন চালু করলাম না, একটু বুস্ট করতে হবে দেখি, আর বেশিটা নেই মনে হচ্ছে। ও ভাই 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 লেগে না যে, ও একটুর জন্য গিয়েছিল, পুরো মুভির মতন সিন হয়ে গেছিলো ওখানে। কি আর বলবো ওখানে, ও যে রাউন্ড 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 ফ্লিপ, ও ও লেফট সাইডে কেটে যায়, বাস লেফট সাইডে চলে এলাম। রাস্তাতে কে এত জিনিস বিছিয়ে রাখে, এত রাস্তাকে বন্ধ করে দিয়েছে। একে তো আমি কন্ট্রোল করতে পারছি না, দু নম্বর এত বিজি রাস্তা না। ও ভাই ভাই দু নম্বর কোথা থেকে চলে এলো? ও একটু একটু একটু, ও finish finish, oh my god, একটু জন্য হেরে যেতাম।